আমি আশঙ্কা করি আল্লাহ সুবহানাহু তাআলার গজবের আশঙ্কা করি والله আল্লাহর কসম ফিলিস্তিনের গাজার শিশুর আর্তনাদ আল্লাহর আরশে গিয়ে যদি পৌঁছে এবং আমরা বিশ্বাস করি পৌঁছে গেছে এবং আল্লাহর গজব যদি আসে আশঙ্কা করি আল্লাহ না করুক এই গজবের শিকার শুধু নেতানিয়াহু হবে না পুরো মুসলিম উম্মাহে গজবের শিকার হবে আজকে মুসলিম উম্মার যারা নেতৃত্ব দেওয়ার দাবি করে যারা মুসলিম উম্মার বড় বড় দেশের নেতা তারা কিভাবে গাজার শিশুদেরকে অনিরাপদ রেখে তাদের বিছানায় নিরাপদে ঘুমাতে যেতে পারে এই জবাব তাদেরকে আল্লাহর দরবারে দিতে হবে সম্মানিত উপস্থিতি যদি শুধু দোয়ার মাধ্যমে কাজ হতো যদি শুধু নিন্দা বিজ্ঞপ্তি আর প্রতিবাদের মাধ্যমে কাজ হতো তাহলে আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তাইফের ময়দানে রক্ত ঝরাতেন না বদরের মাঠে রক্ত ঝরাতেন না উহুদের ময়দানে তার দন্দন মুবারক শহীদ হত না তিনি অসংখ্য যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন তার সাহাবির অংশগ্রহণ করেছে অথচ আমরা মনে করি পৃথিবীতে কারো দোয়া যদি সবচেয়ে বেশি কবুল হয় তাহলে দোয়া কবুল হবে তাহলে মোহাম্মদ ইসলামের দোয়াই যখন সবচেয়ে বেশি কবুল হওয়ার হকদা তাহলে তিনি দোয়া করে সব সমাধান করে দিতেন তিনি যদি এত বেশি দোয়া কবুলের হকদার হওয়ার পরেও যুদ্ধ করে থাকেন তাহলে মুসলমানদের কেউ গাজার মুসলমানদের বাঁচানোর জন্য যুদ্ধ করতে হবে বর্তমান পৃথিবীর সকল আইন কানুন নিয়ম নীতি বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকল কিছুকে উপেক্ষা করে যে গাজার উপর গত দেড় বছর যাবৎ বোমা হামলা চালিয়ে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে সেই গাজায় কিছুদিন পূর্বে যখন যুদ্ধ যুদ্ধবিরতি বাস্তবায়ন করা হলো তখন আমরা ধারণা করেছিলাম গাজাবাসী এই রমাজানের সেহেরি এবং ইফতারি বিনা ছাদের নিচে হলেও ধ্বংসস্তূপের নিচে হলেও শান্তিমতো তাদের রমজান তারা পার করতে পারবে এটি আমাদের আশা ছিল কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে নেতানিয়াহু বা ইসরায়েলের মতো যারা বিশ্ব সন্ত্রাসী যারা যারা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে তাদের লজ্জা হওয়া উচিত তারা তাদের চোখে পড়ে না যে এই মাহে রমজানের এই পবিত্র দিনে সাহারি এবং ইফতারি এবং তারাবি এবং ইবাদতের এই পবিত্র সময় যেখানে গাজার সকল বিল্ডিং মাটির সাথে ঘুরিস্যাত যেখানে তাবু টানিয়ে তাদের সেখানে থাকতে হয় খাবারের ব্যবস্থা নাই থাকার ব্যবস্থা নাই এরকম এক মরুভূমির উপর পুনরায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে হামলা চালিয়েছে যে হামলায় চারশোর অধিক মানুষ নিহত হয়েছে তা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বর্বরিচিত হামলা আমরা আজকে মাদার থেকে আলাদিস জামে মসজিদের পক্ষ থেকে বনশ্রীর এই দশ এখানে কয়েক হাজার জনগণের এই সমাবেত স্থল থেকে আমরা দ্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই কোথায় গণতন্ত্রের সেই ধ্বজাধরীরা যারা সারা পৃথিবীকে গণতন্ত্রের দাস দেয় তারা আজকে কোথায় তাদের কি লজ্জা করে না যে তাদের গণতান্ত্রিক সিস্টেমে গাজার নির্বাচিত প্রধানমন্ত্রীকে কিভাবে ইসরায়েল হত্যা করতে পারে তাদের গণতন্ত্রের থিওরিতে নির্বাচিত গাজার প্রধানমন্ত্রীকে হত্যা করার পরেও যদি তারা গণতন্ত্রেরই দাস পৃথিবীতে দেয় তাহলে তাদের চাইতে বড় মিথ্যুক তাদের চাইতে বড় বেহায়া পৃথিবীতে কেউ না এই রকম গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি যেই গণতন্ত্রের নির্বাচিত প্রধানমন্ত্রীর জীবনের নিরাপত্তা বিশ্বের গণতন্ত্রের ধারক বাহকরা দিতে পারে না সম্মানিত উপস্থিতি আপনারা অবগত আছেন আপনারা জানেন যে আজকে ফিলিস্তিনের গাজায় কি চলতেছে এবং কি হচ্ছে সেটি আপনাদের সামনে নতুন করে তুলে ধরার কিছু নাই কিন্তু দুঃখজনক হলেও সত্য কষ্টদায়ক হলেও সত্য যে এই হামলা গোপনে হচ্ছে না এখানে যেমন শত শত মোবাইল ক্যামেরা আছে ঠিক সারা পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির টুইটার ইনস্টাগ্রাম ফেসবুক বিবিসি সিএনএন ইউটিউব সকল যোগাযোগ মাধ্যমের উপস্থিতিতে লাইভ টেলিকাস্ট সারা পৃথিবীর মানুষের চোখের সামনে নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে তবুও পৃথিবী থেকে আওয়াজ উঠায় না আর মুসলমানদের এই পিছিয়ে থাকার জন্য আল্লাহর পৃথিবীতে যারা দুর্বল সৃষ্টি আপনারা জানেন পৃথিবীতে মুসলমানদের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধের ইতিহাস আপনারা পড়ে দেখেন আমি আজকে বলছি ইতিহাস পড়ে দেখেন খুব কম যুদ্ধ এমন পাবেন যে মুসলমানেরা আগ্রাসী আক্রমণ চালিয়েছে প্রত্যেকটা যুদ্ধের মূল ভিত্তি ছিল কোথাও কোনো মহিলাকে নির্যাতন করা হয়েছে কোথাও কোনো মানুষকে অত্যাচার করা হয়েছে সেই অত্যাচারিত নির্যাতিত মানুষকে বাঁচানোর জন্য মুসলমান মুজাহিদরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে আপনি স্পেনের ইতিহাস পড়েন স্পেনের খ্রিস্টান রাজা বাদশাদের অত্যাচারে অস্পষ্ট হয়ে যখন সেখান থেকে চিঠি লেখা হয়েছে যে আমাদেরকে বাঁচানোর জন্য মুসলিম সেনাবাহিনী আসুক তখন তারিক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে তাদের বাঁচানোর জন্য সেখানে রওনা দিয়েছে তাহলে পুরো ইসলামের ইতিহাসে মুসলমানেরা মাজলুমদের বাঁচানোর জন্য জিহাদ করেছে মাজলুমদের রক্ষা করার জন্য যুদ্ধ করেছে আর আজকে মুসলমানদের এই মাজলুম আজকে মুসলমানদের মূল্য পৃথিবীর একটি পাখি পঙ্গপাল কীটপতঙ্গর মতো নয় আজকে একটা কীট পতঙ্গ পঙ্গপাল পাখি মরল মানুষ জেগে ওঠে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মুসলমানকে হত্যা করলে বন্য মানুষ তো জেগে ওঠা বহু দূরের কথা মুসলমান দেশগুলো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এই নিষ্ক্রিয় ভূমিকার জবাব আল্লাহর দরবারে দিতে হবে সম্মানিত উপস্থিতি আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকে বাংলাদেশ সরকারকে সাধুবাদ জানাতে চাই যে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও বাংলাদেশ সরকারের বর্তমান সরকার তাদের সাধ্যের জায়গা থেকে হামলার নিন্দা জানিয়েছে আমরা বাংলাদেশের এই স্বাধীন পররাষ্ট্রনীতি সামনে আরো দেখতে চাই এবং বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে বিগত সরকার আমাদের পাসপোর্ট থেকে একসেপ্ট ইসরায়েল তথা আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এই মর্মে আমাদের বাংলাদেশের যে স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডকে ভেঙে আমাদের পাসপোর্ট থেকে সেই লেখা উঠিয়ে দেওয়া হয়েছে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই যে আমাদের পাসপোর্টে পুনরায় সেই লেখা ফিরিয়ে আনা হবে আমরা আমরা ওই ফিলিস্তিনে প্রবেশ করব ওই মসজিদে আকসায় প্রবেশ করব ইনশাআল্লাহ আজ হোক কাল হোক পঞ্চাশ বছর পরে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক যেই মসজিদে আকসাই এই জালেম এই সমস্ত বর্বর রিচিত অত্যাচারীদের কোন চিহ্ন থাকবে না ইনশাল্লাহ